কি পরেছো তুমি? কি পরেছো? তোমার প্যান্টু দিয়ে টুপি পরেছো? ইয়ে মা, এটা কি? এটা কি? টুপি না, এটা তো প্যান্টু। হ্যাঁ, এটা কি পরেছো তুমি?
না।
টুপি কোথায়? টুপি কি দিয়ে পরেছো তুমি? প্যান্টু দিয়ে টুপি পরেছো? না, একটু নেচে দাও, একটু নেচে দাও। টুপি পরেছো, একটু নেচে দাও, একটু নেচে নেচে দাও, নাচি নাচি করে দাও একটু। আর এগুলো কি করেছিস? সারা বিছানার মধ্যে সব এলো মেলো করে কি করেছিস এগুলো?
কাউন।
কি করেছিস? আমি গোছাবো আর তুই নোংরা করবি না?